সম্পর্কে খুব একটা বুঝি না কিন্তু গানটা একটা তাস কার্ড খেলা আছে না টাস আমি বুঝি না কিন্তু এই গানটার মধ্যে খেলার একটা বিশাল সমাধান আছে এই জীবনটাও একটা তাসের ঘর এখন এই জায়গার মধ্যে আপনি দেখেন আপনি একজন শিল্পী হিসেবে হ্যালো আপনি একজন গায়ক হিসেবে এই দেহটাকে রিচার্জ করেন এই দেহের কয় ভাগ কামে আর কয় ভাগ প্রেমে যদিও আমি প্রশ্ন করি নাই তবে রইল আপনার এই সাড়ে তিন দেহটার মধ্যে কয় ভাগ কামে আছে কয় ভাগ প্রেমে আছে একটু খুঁজবেন চমৎকার বাবান্ন বাজার নটাশেরি খেলা খেলা পাওয়ার নটাশেরি খেলা চার রঙে করেছে তৈয়া ভবরঙ্গ মঞ্চ মাজার ভবরঙ্গ মঞ্চ মাজার চমৎকার বাবান্ন হবা যারা তোয়া ভবরঙ্গ মঞ্চ মজার ভবরঙ্গ মঞ্চ মজার ভবঙ্গ মঞ্চ ভব রঙ্গ মঞ্চ মাজার ভব মঞ্চ মজার চার আটা বত্রিশ তা তিরিশ কাশে রং ফেলায় কুতুব চারজন হরতনার রোহিতন আছে চিরাতন আরিশ খেলাটা বত্রিশ চলে যায় খেলাটা বত্রিশে চলে যায় সাহেব বিবির মিলা আছে যার ভবরঙ্গ মঞ্চ মাজার ভবরঙ্গ মঞ্চ মাজার ভবরঙ্গ মঞ্চ মাজার ভবরঙ্গ ফোটাতে সাই নিরঞ্জন দুই ফুটাই সঙ্গে পুটি ছয় ফুটাতে ছয়টি পু সাধনে বস করো এইবার ভবরঙ্গ মঞ্চ মাজা ভবরঙ্গ মঞ্চ মাজা ফোটাতে ছয়টি ঋপু লাল কালোর রঙে করে ওরে জিতলে পরে লাল বাহির হয় হারিলে কালো রেখা খা হারিলে কালো রে খাই কালো ছয় ছয়টি ফোটা লাল হারিলে কালো রেখা ওরে রং যদি পায় বেশি করে ডাবলেরি ডাবল মারে রং যদি পায় বেশি করে ডাবলেরি ডাবল মারে রং যদি পায় বেশি করে রাবলেটি ডাবল মারে টেক্কা দিয়া তুরুক করে টেক্কা দিয়া টেক্কা দিয়া তুরুক করে

আপনারা অনেকেই জানেন বেহস্ত কয়টা হ্যাঁ আটটা দুযোগ কয়টা সাতটা না আমিও জানতাম এমনটাই আটটা সাতটা দুযোগ আটটা বেহস্তের আটটা নাম সাতটা দুযোখের সাতটা নাম আমিও জানতাম যেমনটা আপনারা জানেন আলেমদেরকে জিজ্ঞেস করবেন তারাও বলবে হ্যাঁ সাতটা দুজক আটটা বেহেস্ত আসলে কি তাই বেহস্ত একটা দুযোগ একটা বেহস্ত হইল শান্তি দুযোগ হইল অশান্তি আপনি এই মুহূর্তে কি অবস্থায় আছেন আপনার মানসিক জায়গাটা কোথায় শান্তিতে না আপনি অশান্তিতে যদি শান্তি হয় আপনি নিশ্চিত বেহেস্তে আছেন আপনার মধ্যে একটা অশান্তি কাজ করছে আপনি অশান্তিতে আছেন দুজুখে আছেন এমনটাই আর যে সংখ্যাটা আটটা সাতটা একটা ঘরের কয়েকটা দরজা থাকতে পারে না কি বাবা ঘর একটা দরজা পাঁচ ছয়টা রাখলে দুষ কি তেমনি জান্নাত একটা ঘরের দরজা আটটা আটটা দরজা আর আটটা নাম আপনি আপনার কর্ম দিয়ে আমি আমার কর্ম দিয়ে যেটা আমি প্রাপ্য আমি ওইটাতে যাব একটা ঘর দরজা সাতটা সাতটা দরজার সাতটা নাম যে যতটুকু প্রাপ গুণা করবে পরিমাণ অনুযায়ী তার সাজা হবে এই জন্য সাধক একটা ফোটা দিয়া একটা দেহ গান বানিয়ে ফেলছে একটা তাসের কাঠের উপরে বাউন্নটা তাসে সংখ্যা দেওয়া একটা পুরো দেহকে রিচার্জ করা যায় এটা একমাত্র একজন সাধক পারে একজন আনারি কখনো পারে সাধ্য চোখে সাত ফোটাতে সাধ্য দরজা বন্ধ করতে হয় বলে নয় ফুটার ক্ষত খলে নববিদ্যা ভক্তি বলে নয় ফুটার ক্ষত খলে দশ ইন্দ্রিয় জয় হইলে দশ ইন্দ্রিয় দশ ইন্দ্রিয় জয় হইলে দেওয়ান খালে কয় ভাবনা নাই আর ভবরঙ্গ মঞ্চ মাজার ভবরঙ্গ মঞ্চ মাজারে চমৎকার 加油 <Ja! S 2>、oh! ত ভবরঙ্গ মঞ্চ মাঝা ভবরঙ্গ মঞ্চ মাজার ভবরঙ্গ মঞ্চ মাঝা অরে ভবরঙ্গ মঞ্চ